আন্দোলনটা তো ভাই ন্যায্য দাবির জন্য আন্দোলন, আন্দোলনটা কোনো রাজনৈতিক আন্দোলন না। তো এখন যেহেতু ন্যায্য দাবির জন্য, আমিও যেহেতু একজন অভিভাবক, আমার বাচ্চারা এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছিল, ওদের মাত্র 6টা পরীক্ষা শেষ হয়েছে, এরপরে পরীক্ষা স্থগিত হয়ে গেছে। দেশের আমার বাচ্চাদের মতো বাচ্চারা সব মরে, মানে চোখের সামনে, এগুলো সহ্য করা যায় না। এখন এই যৌক্তিক দাবিতে ওদের না পারতেছি ঘরে রাখতে, এখন ঘরেও রাখতে পারবো না, কারণ এটা মুনাফিকি হয়ে যাবে। দেশের যত বাচ্চারা মারা গেছে সবই তো আমার বাচ্চা সমতুল্য। বাচ্চাদের দেখলে মনে হয় যে আমার বাচ্চারা শুয়ে আছে, আমার বাচ্চার লাশ আমি দেখতে পেতেছি। তো এই অবস্থায় তো আমি আমার বাচ্চাদের ঘরে আটকে রাখতে পারি না, যেহেতু ঘরে আটকে রাখতে পারতেছি না, ওরা বাইরে গেলে যেহেতু আমি ঘরে থাকতে পারবো না, তো চিন্তা করলাম যে আমি ওদের সাথে বের হয়ে যাই। এবং আমি মনে করি যে আমার মতো আমাকে দেখে হয়তো বা আরও 5 জন গার্ডিয়ান ইন্সপায়ার হবে। এবং আমি শুধু গার্ডিয়ান না, আমি একজন অনলাইন উদ্যোক্তাও। আমাদের লক্ষ লক্ষ অনলাইন উদ্যোক্তারা আজকে রাস্তায় বসে গেছে, বিশ্বাস করবেন না, রাস্তায় বসে গেছে। আমরা এখন একটা ডাকের অপেক্ষা করতেছি যে আমরা অনলাইন উদ্যোক্তার ব্যানারে আমরা রাস্তায় নামবো, কারণ উপায় নাই তো ভাই। আমার ঘরের চাল ডাল কে কিনে দেবে? সরকার কিনে দেবে না। আমার ঘরে তো আমার যে মানুষজন, আমার তো খাইতে হবে, বাঁচতে তো হবে, আমার বাসা ভাড়া দিতে হইতেছে, আমার টাকা কোত্থেকে আসবে? আজকে 15 দিন হয়েছে আমার মানে একটা বিজনেসের একটা টাকা ইনকাম নাই, অনলাইনের এই অবস্থা। তো বাচ্চারা এই আন্দোলন করতেছে, আমি স্বতঃস্ফূর্তভাবে এদেরকে সমর্থন করি। ঘরে বসে থাকলেও যে মৃত্যু ঠেকায় রাখতে পারবো, পারবো না। অতএব আমি সমস্ত বাংলাদেশের সমস্ত গার্ডিয়ানকে বলবো, আপনারাও বাচ্চাদের সাথে রাস্তায় চলে আসেন, আপনারা ঘরে আটকে রাখেন না। আমার বাচ্চাদের অনেক ফ্রেন্ড আমি দেখছি যে ওদের নাকি ঘরে তালাবদ্ধ করে রাখছে। ভাই, মৃত্যু যদি আসে তালাবদ্ধ করে আমি আমার বাচ্চাকে প্রোটেক্ট করতে পারবো না। এইটা মানে দেখা গেছে যে 7 বছরের বাচ্চা মারা গেছে, 5 বছরের বাচ্চা মারা গেছে। নবজাতক শিশু বিছনায় ঘুমায়, ঘুম পাড়ায় রাইখা নবজাতক মা কেবল জানলার কাছে গেছে, সেই জানলা ভেদ করে সে মারা গেছে। তো ঘরেও তো আমরা সেফ না, তাহলে রাস্তায় নামি, রাস্তায় যৌক্তিক আন্দোলনের সাথে একমত পোষণ করি। যদি মৃত্যু আসে রাস্তায় হোক, রাজপথেই হোক, তাও অন্তত বলতে পারবো যে ন্যায্যের দাবিতে। আল্লাহ পাক তো বলছে ন্যায্যের সাথে থাকো, সত্যের সাথে থাকো, সত্যের সাথে থাকলে বিজয় এক সময় আসবে। আর আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাইতেছি যে আপামর আমার মতো যারা গার্ডিয়ান আছেন, যারা এখনো ভয় আছেন, আমার কিন্তু আজকে আসতে সময় হাত পা কাঁপতেছিল, কিন্তু আমি যখন এদের স্লোগানগুলো শুনছি, আমি যখন এই মিছিলের সাথে, আমার কিন্তু এখন মনে হচ্ছে যে আমি ওদের মতো একজন স্টুডেন্ট, আমি ওদের সহপাঠী। আমার কাছে মনে হচ্ছে না যে আমার বাচ্চারা আসছে, আমার বাচ্চাদেরকে আমার এখন সহপাঠী মনে হচ্ছে। তো আমি এখন আহ্বান করব সমস্ত গার্ডিয়ান লেভেল এখন নেমে আসেন, ছোট উদ্যোক্তা যারা আছেন, আমার মতো যারা অনলাইন উদ্যোক্তা যারা আছেন, তারা সবাই এখন রাস্তায় নামেন। এখন ঘরে বসে থাকার টাইম না, এখন রাস্তায় আইসা সবার যার যার দাবি, আমার দাবি এই ন্যায্য অধিকার আদায় হোক, 9 দফা আদায় হোক, আমাদের অনলাইন ওপেন করে দেওয়া হোক। এই যে আপনার ইন্টারনেট, আপনি বলেন ইন্টারনেট কাজ করে, কাজ করে না তো, তাহলে এই ইন্টারনেট দেওয়ার মানে কি হলো? কোনো মানে আছে? কোনো মানে নাই।